ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি কুম্ভ রাশি। আপনার এখন সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, উপরন্তু শনিদেব বক্রী অবস্থায় রয়েছে। আপনার কেরিয়ারে কি কি প্রভাব দিতে চলেছে এই দ্বিতীয় চরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছুটা আপনাকে পরিশ্রম দেবে, কিছু ফল আপনাকে প্রদান করবে। তারপরে তৃতীয় চরণ শুরু হবে আগামী দু হাজার পঁচিশ সালে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল আপনি পেতে চলেছেন। আমরা আজকে ভিডিওতে আলোচনা করব আপনার কেরিয়ারে কি কি করলে আপনার শনিদেব আপনাকে শুভ ফল প্রদান করতে পারে বা শনিদেবের কাছ থেকে আপনি শুভ ফল পেতে পারেন, সেটা সম্পর্কে আলোচনা করব। আপনাদের কাছে কি শুভ সময় বা কি শুভ সুযোগটা থাকতে চলেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই পনেরোই নভেম্বর পর্যন্ত, তারপরেও কিন্তু আপনাদের জন্য সুযোগ থাকতে চলেছে। তো শনিদেবের দ্বিতীয় চরণ আপনাকে কি ফল দিতে চলেছে আর আগামী শনিদেবের বক্রী প্রভাব আপনাকে কি কি ফল দিতে চলেছে, আপনার কেরিয়ারে কোন ক্ষেত্রে উন্নতি দিতে চলেছে, সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। কুম্ভ রাশি রাশিচক্রের ইলেভেন মানে একাদশ ঘরের রাশি কুম্ভ রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং শনিদেব। শনিদেব এখন দ্বিতীয় চরণ আপনাকে যেটা লক্ষ্য করা যাবে যে কি আপনারা নিজেরা নিশ্চয়ই লক্ষ্য করতে পারছেন আপনার কেরিয়ারের ক্ষেত্রে কিছু না কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারছেন অলরেডি। কেরিয়ারে হয়তো কারো কারো ক্ষেত্রে পরিবর্তন হয়ে গেছে, কারো কারো ক্ষেত্রে এখনও সময় রয়েছে। তার পেছনে আরও একটা বড় কারণ হচ্ছে, আরও একটা বড় সুযোগ থাকছে শনিদেবের বক্রী প্রভাব। পনেরোই নভেম্বর পর্যন্ত কিন্তু থাকতে চলেছে। শনিদেব এক ঘর পিছে কিন্তু আপনাকে ফল প্রদান করতে দিচ্ছে, আপনাকে সুযোগ দিচ্ছে কিছু করে ফেলার বা কিছু করার, যা কিন্তু শনিদেব আপনাকে একটা পজিটিভিটি দিতে চলেছে। যেটা হচ্ছে যে কি আপনারা কী কী করলে শনিদেবকে প্রসন্ন করতে পারবেন বা শনিদেবকে আরও বেশি শক্তিশালী করবেন, শনিদেবের কাছ থেকে আরও বেশি পজিটিভিটি পেয়ে যাবেন, সে সুযোগটা কিন্তু আপনাদের কাছে থাকছে। যেটা হচ্ছে আপনার এখানে প্রথম ঘরে উপস্থিত থেকে আপনার কেরিয়ারের পরিবর্তন, আপনার হেলথের ক্ষেত্রে কিছুটা যদি আপনি পরিবর্তন নিয়ে আসতে পারেন, আপনি হেলথ রিলেটেড যদি কিছু কাজ করতে পারেন, সে জায়গাটায় কিন্তু আপনার শনিদেবকে অনেক বেশি অ্যাক্টিভ করতে পারবেন, যার পজিটিভ পরিণাম কিন্তু আপনি পেয়ে যাবেন। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টা রয়েছে যে কি আপনারা যেটা পরবর্তী করতে পারেন যে কি আপনার শনিদেব বারো নম্বর ঘরের ফল আপনাকে প্রদান করছে। অতএব বারো নম্বর ঘর হচ্ছে দান করার বা খরচপাতির ঘর। অতএব আপনি যদি এই সময়কালে দান করতে পারেন বা যদি কোনো জায়গায় আপনি দান করবেন বলে ভেবেছিলেন, কারুকে কোনো রকম দান করবেন, কোনো চ্যারিটিতে আপনি দান করবেন, এরকম আপনি চিন্তাভাবনা নিয়েছিলেন, সেই চিন্তাভাবনা সফল করার সুযোগ পাচ্ছেন। আপনি যতটা পারেন অবশ্যই তা দান করুন। এক্ষেত্রে আপনার জন্য শনির অ্যাক্টিভেট হওয়া থাকবে বা পাবেন আপনি। পরবর্তী যেটা হচ্ছে যে কি আপনি একটু যদি অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছেন বা যদি আপনার শারীরিক কোনো সমস্যা থাকে, সেটাকে কোনোভাবে অবহেলা করবেন না যে আমি পরে করে নেবো, এখন ঠিক আছি, এটাই কিন্তু করা যাবে না। আপনি আপনার দিকে ধ্যান রাখুন, কেননা যেমন আপনি শনির কাছ শনিদেবের কাছ থেকে চাইছেন যে কি আপনার কর্মে উন্নতি হোক, আপনার ভাগ্যে উন্নতি হোক, আর্থিক দিকে উন্নতি হোক, তেমন কিন্তু শনিদেবও আপনার কাছে কিছু না কিছু তো অবশ্যই চাইছে, যেটা হচ্ছে কি তার জন্য সেরকম কিছু আপনার কর্মগুলো অবশ্যই করুন। কেননা শনিদেব নিজেই কর্মের ফল দাতা, আর কর্মফল কিন্তু আপনাকে প্রদান করবে। অতএব আপনি আপনার কর্মটা করুন, তার ফল কিন্তু আপনি অবশ্যই পাবেন। যদি আপনি বিদেশ জোড়া কোনো কাজ করছিলেন, সেই কাজটা যদি বাকি থেকে ছিল, এই ধরনের বাকি থাকা কাজগুলোকে শেষ করুন। যদি আপনি চেষ্টা করছেন বিদেশ যাওয়ার, তো সেই চেষ্টাটা করতে পারেন। যারা বিদেশে অলরেডি রয়েছেন তাদের ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা কিন্তু ভালো তৈরি করতে চলেছে। চেষ্টা করবেন আপনার বিদেশি কাজকর্মের করা, নতুন করে শুরু করা, সেসব ক্ষেত্রে পজিটিভ সময়। পরবর্তী যেটা হচ্ছে কি, আপনি নিজেকে যদি কোনো রকম কথা দিয়েছিলেন সেই কথাটা অবশ্যই রাখবেন। ধরুন আপনি কোনো জায়গায় যাবেন, আপনার আপনি ধ্যান প্রাণায়াম বা কোনো কিছু শুরু করবেন, নিজেকে কোনো রকম কিছু কথা দিয়েছিলেন যে আপনি এটা করবেন ওটা করবেন, সেই কথাটা কিন্তু আপনি রাখার চেষ্টা করুন, রাখুন, তবে গিয়ে আপনার শনি অনেক বেশি অ্যাক্টিভ থাকবে এবং শনির কাছ থেকে আপনি আপনার ফল পাবেন, যা আপনার কর্মক্ষেত্রে অবশ্যই পজিটিভ ইম্প্যাক্ট প্রদান করবে। শনিদেব যে জায়গায় উপস্থিত সেখান থেকে শনিদেবের একটা গুরুত্বপূর্ণ দৃষ্টি প্রভাব রয়েছে কি সপ্তম ঘরে। অতএব আপনার পার্টনারের ঘর, আপনার ব্যবসার ঘর, আপনার দাম্পত্য জীবনের ঘর, যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার বন্ধুবান্ধবেরকে অবশ্যই যদি আপনি কোনো সহায়তা করতে পারেন তো খুব ভালো হয়, বা আপনি বন্ধুবান্ধবের সহযোগিতা যদি পাচ্ছেন সেটাকে অবশ্যই সম্মানের সহিত গ্রহণ করবেন। তারপরে যেটা হচ্ছে আপনি আপনার পার্টনারের সঙ্গে বুঝে চলবেন, পার্টনারকে সহায়তা করবেন। ব্যবসা ক্ষেত্রে অবশ্যই যদি কিছু করার প্ল্যানিং রেখেছিলেন সেটা অবশ্যই করে ফেলুন। সময় সুযোগটা অত্যন্ত ভালো, বিশেষ করে এই বক্রী অবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই সময়কালটা আপনাকে একটা সুযোগ দিচ্ছে যে কি আপনার বাকি থাকা জিনিসপত্র, বাকি থাকা কাজ কমপ্লিট করুন। যেটা হচ্ছে কি বারো নম্বর ঘরে আপনাকে যেটা গুরুত্ব রাখতে হবে, যেটা মিস হয়ে গেছে, যেটা হচ্ছে কি আপনার যদি শরীর অসুস্থতা নাও হয়ে থাকে, যদি আপনার কিছু তেমন মনে হচ্ছে না, তারপরেও কিন্তু আপনারা অবশ্যই হসপিটাল চক্কর কাটবেন। না হলে কিন্তু সমস্যায় যদি আপনাকে শনিদেব নিয়ে যাবে তাহলে সেক্ষেত্রে কিন্তু বেশি সমস্যা দেবে। আপনারা নিশ্চয়ই জানেন যে কি শনিদেব যখন যা দেয় সেটা কিন্তু লম্বা সময় পর্যন্ত দেয় আর দেরি করে প্রদান করে। অতএব আপনার জীবনে যদি সুখ দেবে তো অনেক দিন পর্যন্ত সুখটা থাকতে চলেছে। যদি অর্থ দেবে অনেকটা অর্থ এবং অনেক দিন ধরে অর্থ প্রদান করবে। যদি আপনার ভাগ্য আপনার সঙ্গ নিয়ে আসে তাহলে আপনার যদি সেটা কিন্তু অনেক সময়, আর যদি খারাপ কিছু নিয়ে আসে তাহলে কিন্তু সেটা লম্বা সময় পর্যন্ত কিন্তু দিয়ে থাকে।
অতএব আপনি অবশ্যই শনিদেবকে আপনার জীবনে অ্যাক্টিভ করতে, ভালো ফল পেতে অবশ্যই শনিদেবকে প্রসন্ন করুন। পরবর্তী যেটা হচ্ছে কি, আপনি আপনার খরচপাতিটাকে কন্ট্রোলে আনুন, বাজেট অনুপাতে খরচ করবেন। এটা কিন্তু শনিদেব আপনার কাছ থেকে অত্যন্তভাবে কিন্তু এটা চেয়ে থাকেন যে কি আপনি বুঝে চলবেন। আর আপনার যদি কারোর ধার বাকি রয়েছে, এই ধরনের কিছু ক্ষেত্রকে আপনি পরিশোধ করে দিন। এই সময়টা অত্যন্ত খুব ভালো। যারা অনেক পরিশ্রম করেন, ডেলি বেসিস কাজ করেন, তাদের অবশ্যই প্রাপ্য টাকা, প্রাপ্য যে ফল, ওটা কিন্তু আপনি তাদেরকে দিয়ে দিন। এটা কিন্তু আপনি শনি বেশি প্রসন্ন হয়ে থাকেন। পরে হচ্ছে যে কি আপনার যে সমস্ত ইচ্ছা আসক্তি অনেকদিন ধরে ছিল, আপনার বন্ধুবান্ধব এই সমস্ত যে বিষয় ছিল, তাদের সঙ্গে একটু বুঝে চলবেন। আপনি বা আপনার পার্টনার বা আপনার স্ত্রীর প্রতি বিশেষ খেয়াল রাখবেন। তাদের যদি কোনো রকম কথা দিয়েছিলেন, সেই কথাটা অবশ্যই রাখার চেষ্টা করবেন। আপনার দাম্পত্য জীবনে একটা পজিটিভ ইম্প্যাক্ট পেয়ে যাবেন। আর আপনার ব্যবসা ক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু পেয়ে যাবেন। শনিদেবের এই দ্বিতীয় চরণ আপনাকে প্রথম চরণে অনেক বেশি পরিশ্রম করিয়েছে, অনেক বেশি থকিয়েছে, অনেক বেশি মানে অনেক বেশি আপনাকে পরিশ্রম দিয়েছে, আপনি অনেক বেশি হাঁপিয়েছেন। এবারে কিন্তু সেই সময়টা যে কি এবার কিছু আপনি প্রাপ্তি করবেন। তৃতীয় চরণ আপনাকে সম্পূর্ণরূপে বলতে গেলে আপনার কর্মের ফল প্রদান করে থাকে। আর এই দ্বিতীয় চরণের লাস্ট পর্যায়ে অবধি চলে এসছে, যার কারণে কিন্তু এবারে আপনার প্রাপ্তির ফল সম্ভাবনা শুরু হবে, যেখান থেকে আপনার প্রাপ্তি ঘটা শুরু হবে। কর্মক্ষেত্রে যদি কিছু আপনি পরিবর্তন করবেন ভাবছিলেন, সেটাকে অবশ্যই পরিবর্তন করে নেবেন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। আর আপনি যদি কোনো নতুন ডিল ফাইনাল করবেন ভাবছিলেন, কোনো ব্যবসা শুরু করবেন ভাবছিলেন, সেগুলো কিন্তু এবারে করার চেষ্টা করবেন। এরপরে আসছি যে কি আপনারা কয়েকটা ব্যাপারে যেগুলো আপনারা করবেন, যে কি যাতে আপনার শনিদেব আরও বেশি স্ট্রং হয়, যে বিষয়গুলোকে ধ্যান রাখবেন, যে কি আপনার পরিবারে বা আপনার ঘরে বা আপনার কাছে যে কোনো খারাপ ঘড়ি যেন না থাকে। যদি থাকে সেটাকে হয় ঠিক করুন, না হয় সেটাকে বাদ দিয়ে দিন, বাড়ির বাইরে রাখুন। নতুন কোনো কিছু, নতুন ঘড়ি, নতুন কিছু আপনি অবশ্যই নিয়ে আসবেন। দ্বিতীয়ত হচ্ছে অবশ্যই আপনি বাড়ির জুতো যেগুলো রয়েছে ওগুলোকে ঠিকঠাকভাবে রাখবেন, যেগুলো ব্যবহার হয় না, নষ্ট হচ্ছে, ধুলোমেলা হচ্ছে, ওগুলোকে বাইরে ফেলে দিন, ওগুলো ঘরের মধ্যে রাখবেন না। তিন নম্বর হচ্ছে অবশ্যই আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন, শিবের পুজো করবেন, আর শনিদেবের মন্দিরেও অবশ্যই পুজো করবেন। এর কারণ হচ্ছে মহাদেবকে শনিদেব তার গুরু হিসাবে মেনেছে। তারপরে হচ্ছে আর হনুমানজিকে কথা দিয়েছেন সেক্ষেত্রে আপনি অবশ্যই কিন্তু বুঝে চলবেন। ওইগুলো বিষয়টা যদি আপনারা ফলো আপ করতে পারেন, সেক্ষেত্রে শনিদেব অনেক বেশি প্রসন্ন হয়ে থাকে। শনিদেব আপনাকে অনেক বেশি তার শুভ প্রভাব কিন্তু আপনাকে দিয়ে থাকবে, যা আপনার কেরিয়ার ক্ষেত্রে অবশ্যই পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে। শনিদেব আপনার রাশিতে থেকে আপনার দশম ঘরেও ফল মানে দৃষ্টি রাখছে, যার কারণে কিন্তু আপনার অবশ্যই উন্নতি ঘটবেই ঘটবে, সফলতা আসবেই আসবে। আপনার কর্মক্ষেত্রে একটা পজিটিভ ইম্প্যাক্ট শুরু হয়ে গেছে। আপনারা এই কাজগুলো অবশ্যই ফলো আপ করতে পারেন, এতে আপনার শনিদেব আরও বেশি স্ট্রং হবে, আরও বেশি অ্যাক্টিভ হবে। শনিদেবের কাছ থেকে আপনি কিন্তু ফলগুলো পেয়ে যাবেন। তো এই ছিল আলোচনা। কেমন লাগলো আলোচনা লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অব্দি দেখার জন্য।